নমস্কার বন্ধুরা, আমি পুরনো দিনের সংস্কৃতি চ্যানেলে স্বাগত জানাই সবাইকে। আমি এসে গেছি আমার বাগান বাড়িতে। দেখুন আমার বাড়ির আমলকি গাছ, যেখানে খুব সুন্দর আমলকি গাছ হয়েছে, তুলসী গাছ হয়েছে এবং আমার তার পাশে বেল গাছ। এটা নাকি পুরনো দিনের সংস্কৃতি, আমলকি গাছ এবং বেল গাছ পাশাপাশি লাগালে বাড়ির শুভ হয়। তাই আমি পুরনো দিনের সংস্কৃতিকে সম্মান জানিয়ে আমি এ গাছটা করেছি এবং আমি প্রত্যেক দিন আমার বাড়িতে আসি ফুল লাগানো, ধূপ দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য। এটাই হচ্ছে আমার প্রত্যেক দিন দুবেলার ডিউটি, যেটা আমি খুব ভালোবেসেই করি। বন্ধুরা সবাই দেখবেন যেন এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব পায় এবং সবাই ফলো করে, কারণ পুরোনো দিনের সংস্কৃতিতে নতুন চ্যানেলে আমি দেখাচ্ছি এবং পাশে দেখাচ্ছি। আর দেখুন তুলসী গাছ, আমি ধূপ দিচ্ছি।
নিচে খাড়ি খাড়ি আরে ওইটা ওইটা।
সঙ্গে ছোট দুটো খুদে চলে এসেছে, আমার ছেলে এবং আমার পাশের ছেলেরা।
কে গো? কে দেখি?
কেউ নেই।
ও উড়িষ্যা কি করে রে? কি জানো?